ভেতরটা আসলেই অনেক সুন্দর, আমি জানি, কারণ আপনার যে ভিডিওগুলো আমরা দেখি, আমিও দেখি। আমি ভিডিও বানালে কী হবে, আমি পাশাপাশি আপনার ভিডিওগুলোও দেখি, আমার ফ্যামিলিও দেখে। যাই হোক, আপনার কথাবার্তাগুলোও অনেক সুন্দর লাগে, এর জন্য মাঝে মধ্যে আপনার কাছে আসি, দেখা করতে আসি, আমার সমস্যা থাকলেও আমি আসি।
আমার এখানে আমাদের শেরপুর জেলার শ্রীবর্দী থানার শ্রীবর্দী সদর দামহাটা বাজারে আমার সঙ্গে দেখা করতে বা যে কোনো একটা বিষয় নিয়ে দুইজন ভাই আসছে। তো একজন ভাই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, আরেকজন হচ্ছে ওনার ক্যামেরাম্যান। তো মূলত আপনাদের দুইজনের সম্পর্ক কি?
আমি মামা আর আমার ভাগ্নে।
উনি মামা আর উনি হচ্ছে ভাগিনা। তো ওনারা আসছে আপনার জামালপুর জেলার বকশীগঞ্জ থানা উপজেলার
টিকরকান্দি গ্রাম। টিকরকান্দি গ্রাম।
টিকরকান্দি গ্রাম। হয়তো ওনাদেরকে অনেকেই চিনা থাকবেন যারা বকশীগঞ্জ থাকেন বা আমাদের শ্রীবর্দীর মানুষও মোটামুটিভাবে চিনবেন, কারণ শ্রীবর্দী আর টিকরকান্দি কিন্তু বেশি একটা দূরত্ব না, কাছাকাছি।
দূরে না।
তবে আপনি যে আমার এখানে আসছেন, মানে কেন আসছিলেন বা কি বিষয় নিয়ে আসছেন যদি আমার একটু বলতেন।
দীর্ঘদিন থেকে পেজটাতে কাজ করতেছি, প্রায় 2-2.5 বছর হবে, আরও 3 বছর হবে কাছাকাছি। পেজটাতে এখনও মনিটাইজেশন আসে নাই বা কোনো সেট আপ পাচ্ছি না, এই জন্যই আপনার কাছে একটু আসছিলাম যে আমার পেজটা ঠিক আছে কি না বা গ্রো করছে না কেন, এগুলোর বিষয়ে একটু আর কি জানার জন্য আসছিলাম আপনার কাছে।
মানে জানা বা বোঝার জন্য।
জি।
তো ওনার নাম হচ্ছে হেলাল ভাই। আপনাকে আমি হেলাল ভাই তো চিনি, বা উনি আমার মোটামুটিভাবে যতটুকুই হোক আরও তো আমার এখানে আসছেন, আমার এখানে আসছিল।
জি জি। আসছি, আমি আরও আসছিলাম একবার প্রায় 1 বছর আগে।
তো এখন কথা হচ্ছে যে এই যে আপনি যে আমার এখানে আসছিলেন আরও এক বছর আগে, তো এই যে আমার এখানে যে আপনি আসেন, আপনি কেন আসেন বা আমি কতটুকু মানুষ ভালো, বা অনেক মানুষের তো অনেক ধরনের কথাবার্তা আমাকে নিয়ে বলে, তো এই যে আপনি যে আসেন, আপনার সঙ্গে আমার রক্তের কোনো সম্পর্ক নাই, এমনি আত্মীয়তার কোনো সম্পর্ক নাই, এই যে একটা ভালোবাসা, এই যে একটা টান, তো আপনি যে আমার এখানে আসেন বা আমি মানুষটা হিসেবে কেমন, যদি এই বিষয়টা নিয়ে কিছু বলতেন।
আসলেই মানুষের দিক দিয়ে আসলে চেহারা দেখে ই করা যাবে না, আন্দাজ করা যাবে না। আপনার মন থেকে দেখেছি, আমি আসছি আপনার কাছে অনেক ভালো, আপনার যে স্বভাব চরিত্র, আপনার সাথে কথা বলছি, কথাবার্তায় কোনো দিন কষ্ট পাই নাই। আমি আসছি আরও এক বছর আগে আপনার সাথে কথা বলছি। তো ভেতরটা আসলেই অনেক সুন্দর, আমি জানি, কারণ আপনার যে ভিডিওগুলো আমরা দেখি, আমিও দেখি। আমি ভিডিও বানালে কী হবে, আমি পাশাপাশি আপনার ভিডিওগুলোও দেখি, আমার ফ্যামিলিও দেখে। যাই হোক, আপনার কথাবার্তাগুলোও অনেক সুন্দর লাগে, এর জন্য মাঝে মধ্যে আপনার কাছে আসি, দেখা করতে আসি, আমার সমস্যা থাকলেও আমি আসি। আর যে আপনি যে ভিডিওগুলো বানান, এই ভিডিওর কথাবার্তার ধরনগুলো অনেক সুন্দর, ভালো লাগে, এই জন্যই ভিডিওগুলোও দেখি, আপনার কাছেও আসি। আমার একটু সমস্যা, এই জন্য আমি আসি আপনার কাছে, যদি সমাধানের একটু আশ্বাস পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে। অবশ্যই আপনার কিন্তু মানে বিশ্বাস ছিল যে ভাইয়ের ওইখানে গেলে ভাই আমাকে একটু হেল্প করবে।
জি জি।
তো এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে আপনি আমার এখানে আসছেন, আমি কি আপনাকে কখনো কোনো দিন বলছি যে ভাই আপনি আইসেন আমি ব্যস্ত আছি বা এই প্রবলেম ওই প্রবলেম, এরকম ধরনের অজুহাত কোনো সময় দেখাইছি কিনা?
না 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 না, ইমরান ভাইয়ের কাছে আমি ফোন দিলে যতদিন ফোন দিছি ততদিনে রিসিভ করছে এবং কথা বলছি ওনার সাথে। হয়তো আসতে চাইও আসি নাই, আমারই সমস্যা ছিল, কিন্তু আজকে আমার সময় হয়েছে। আমি ওনাকে আগে ফোন করেছিলাম যে ভাই আমি আজকে আসতে চাচ্ছি, তো ইমরান ভাই আমাকে সময় দিয়েছে যে আমি একটু ব্যস্ত আছি, আপনি অমুক টাইমে আসেন, আসরের পরে আসেন, আমি থাকবো ফ্রি। তো আমি আজকে আসছি, ইমরান ভাইয়ের সাথে দেখা করলাম, কথাবার্তা বললাম, ভালো লাগলো। ইমরান ভাইকে আসলেই আমি মন থেকেই ভালোবাসি, এর জন্যই ওনার কাছাকাছি একটু আসি, কারণ আমি পার্শ্ববর্তী এলাকা, আমি শ্রীবর্দী ভাই থাকে শ্রীবর্দী থানা, আর আমি হলো বকশীগঞ্জ থানা, পাশাপাশি দুইটা এলাকা। এই জন্যই আমরা খুব মানে আত্মীয় সম্পর্ক না হলেও এই দিক দিয়ে আমরা কাছের ঘনিষ্ঠ।
মানে হ্যাঁ
আমি মনে করি যে আমরা আসলে পাশাপাশি এলাকা যেহেতু আমরা আত্মীয় সম্পর্ক না থাক, এমনি কিন্তু একটা ভালোবাসা টান থাকে, এই জন্য আপনার প্রতি ভালোবাসা আছে বিধায় হ্যাঁ আপনার কাছে আসি।
হ্যাঁ, ভালোবাসার একটা সম্পর্ক। হ্যাঁ, তবে আমি লাস্ট একটা কথা আপনাকে বলতে চাই, মানে লাস্ট একটা কথা আমি ওনাকে বলতে চাই, এই যে যারা আমাকে নিয়ে উল্টাপাল্টা চিন্তা ভাবনা নিজে থেকে কইরা নেয়, তো তারা তো আর আমার কাছে আইসা আমার সঙ্গে মিশা তো এরকম ভাবে ফ্রিলি কথাবার্তা বইলা তো আমরা দেখে নাই।
না
যারা দূর থেকে আমার মানুষ হিসেবে ব্যক্তিগত দিক থেকে মানে অনেকটাই নিকৃষ্ট মনে করে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? যারা আমার হ্যাটার্স, মানে যারা আমার ভালোটাও সহ্য করে না, যারা আমার মন্দটাও সহ্য করে না, মানে যারা আমাকেই সহ্য করতে পারে না, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে এগুলো হচ্ছে যার যার মনের ব্যাপার। দেখা গেছে অনেকে এগুলাকে ভালো চোখে দেখে, আবার অনেকেই খারাপ চোখে দেখে। আসলে ভালো জিনিসটাকে ওরা খারাপ চোখে দেখতেছে, যারা খারাপ মনে করে, যারা মন্তব্য করে, আড়ালে মন্তব্য করে, কিন্তু আপনার সামনাসামনি এসে বলতে পারবেন না আমি জানি এটা জানি।
হ্যাঁ,
আড়াল থেকে অনেকে অনেক কিছু বলবে। তাই বলি যারা দূর থেকে ইমরান ভাইকে পছন্দ করেন না বা ওনার ভিডিও পছন্দ করেন না, ওনার কথাবার্তার ধরন পছন্দ করেন না, এসব আসলে ঠিক না। কারণ উনি দেখা গেছে যদি একটা কাজে অগ্রসর হয়ে যদি ওনার জীবনটাকে ই করতে পারে, সাফল্যমণ্ডিত করতে পারে, তাহলে তো আমার কোনো ক্ষতি নাই।
না,
তাহলে এদিক দিয়ে আপনারা অযথা ওনাকে ঘৃণা করবেন কেন, বা ওনার যে কাজবাজ এগুলো আপনারা অপছন্দ করবেন কেন? যদি ভালো না লাগে তাহলে ওনাকে
ইগনোর করুন, কিন্তু বাজে মন্তব্য সমালোচনা।
বাজে মন্তব্য করবেন না, কোনো কথা বলবেন না। প্রয়োজনে ওনার ভিডিও আপনারা দেখেন না, কিন্তু ওনাকে এরকম আসলে অচোখে দেখাটা আমি পছন্দ করি না।
হ্যাঁ
আমি কারণ নিজেও আমি ভিডিও বানাই, সেজন্যই আমি বলি। আমারও এরকম আছে, যেমন আমি আমার এলাকাতে ভিডিও বানাই, আমার এলাকার লোকও আছে আমার বিপক্ষে, যে কি করে না করে এরকম সমালোচনা করে।
হ্যাঁ,
তো ইমরান ভাই আমি এটাই বলি, এলাকার লোক অনেকে অনেক কিছুই বলবে, আপনি আমারও সিনিয়র হয়তো দেখা গেছে আমার আগে থেকে ভিডিও করেন, তো আমি এই কথাই বলবো, যারা এরকম মন্তব্য করে তাদের মন্তব্যকে আপনি এড়িয়ে চলুন। কারণ মন্তব্য করা লোক যারা, এরা মন্তব্য করবেই, এরা আপনার ভালো চাইবে না।
হুম। তবে অসংখ্য ধন্যবাদ হেলাল ভাইকে, আসলেই আপনি আশ্বাস দিলেন আমাকে। তবে আমি আমার ভালোবাসার ক্ষেত্রে বা আমার পেজের ক্ষেত্রে এরকম ধরনের মানুষ আমি পছন্দ করি যারা একবারে মানে আপনার সহজ সরলভাবে নিজেকে নিয়ন্ত্রণ করে সব সময়, মানে সবাইকে সমান চোখে দেখে, কোনো রেষারেষি নাই। তবে যারা আমাকে নিয়ে এরকম ধরনের উল্টাপাল্টা কথা বলেন, অবশ্যই তারা ভালো না বা ভালো মনের মানুষ না, কারণ ভালো মনের মানুষ না হলেও একজন অপরিচিত মানুষকে নিয়ে কখনো সমালোচনা করা সম্ভব না।
সম্ভব না।
তবে অবশ্যই আপনারা ভালো না, আর আমি বলবো না যে আপনারা খারাপ, আপনারা নিজে থেকেই বুঝে নেবেন যে আপনারা কি ব্র্যান্ডের মানুষ। তবে যে হেলাল ভাই আমার এখানে আসছে, আমার শ্রীবর্দী থানার এরিয়া থেকে বা বকশীগঞ্জ উপজেলা থেকে বা জামালপুরের মানে যতগুলা লোক আমার এখানে আসে, আমি কখনো তাদেরকে কোনো দিন কষ্ট দিয়ে কথা বলি না, এবং যে কোনো বিষয় নিয়ে যদি তারা আমার কাছে হেল্প চায় আমি অবশ্যই করি। করি কিনা ভাইয়া?
হ্যাঁ করেন।
অবশ্যই আমি হেল্প করি। তবে যাই হোক, কেউ আমাকে অযথা দূর থেকে ভুল বুঝবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আমার দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ সবসময় ভালো রাখে। আল্লাহ হাফেজ, বাই।